ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। মা ফাতেমা ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। কি বলে? শোনো ও আব্বা জান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। শোনো ও আব্বা জান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। মা ফাতেমা ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। শোনো ও আব্বা জান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। শোনো ও আব্বা জান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। তো মা ফাতেমা যখন দৌড়ে দৌড়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে এই সংবাদ দিলেন, তখন আল্লাহ রসুল তো জাহানের বাদশা তিনি কি করলেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন। রসুল ঘরে যায় আর দরজায় টোকা দেয়, দরজা জানালা বন্ধ, কান্না শোনা যায়। আর নবীজি ব্যাকুল হয় আর জানিতে ইচ্ছা হয়, দরজা বন্ধ তিনি কাকে বা শুধায়। তখন নবী ভাবিয়া যায় কিসের কারণে হায়, নবী ভাবিয়া যায় কিসের কারণে হায়। বিবি খাদিজা কাঁদে পড়িয়া সেজদায়, বিবি খাদিজা কাঁদে পড়িয়া সেজদায়। আর আল্লাহ রাসূল বলছে, বলে দরজা খোলো বিবি জান, তোমার মনের আরমান। বলে দরজা খোলো বিবি জান, তোমার মনের আরমান, জলদি করে তুমি বলো না আমায়। বলে দরজা খোলো বিবি জান, তোমার মনের আরমান, জলদি করে তুমি বলো না আমায়। মা ফাতেমা ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। শোনো ও আব্বা জান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। শোনো ও আব্বা জান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়।
তো আল্লাহ রসুল বাইরে থেকে দরজা ঠুকছে আর বলছে, ও খাদিজা তুমি কাঁদছো কেন, তোমার কি মনের অবস্থা আমার কাছে সব খুলে বলো। এই বলে আল্লাহ রসুল মা খাদিজাকে সান্ত্বনা দিচ্ছেন। আর কি ঘটনা ঘটছে শুনুন। নবী বলে আর কেঁদো না ও গো খাদিজা, দোহাই তোমার এবার খুলে দাও দরজা। আর বলছে কি কারণে কাঁদো তুমি খুলে বলো শুনি আমি, সাধ্য মতো করব পূরণ আমি তোমার স্বামী। আর তখন ভিতর থেকে করুণ সুরে বলিল খাদিজা, ভিতর থেকে করুণ সুরে বলিল খাদিজা, শর্ত আমার করলে পূরণ খুলবো দরজা। মা খাদিজা আল্লাহ রসুলকে বলছে, শর্ত আমার করলে পূরণ খুলবো দরজা। তখন আল্লাহ রসুল বলছে, বলে নবী দো জাহান শোনো বিবি জান, শর্ত পূরণ করব দিলাম কথা তোমায়। বলে নবী দো জাহান শোনো বিবি জান, শর্ত পূরণ করব দিলাম কথা তোমায়। মা ফাতেমা ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। শোনো আব্বা জান কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। শোনো আব্বা জান কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। তো আল্লাহ রসুল তো জাহানের বাদশা যখন বললেন, হ্যাঁ খাদিজা আমি তোমার সব শর্ত পূরণ করব, যখন আল্লাহ রসুল ওয়াদা করলেন তখন মা খাদিজা দরজা খুললেন না, ঘরের ভেতর থেকে একটা একটা করে শর্ত বলতে লাগলেন। তো সেদিনকে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কি কি শর্ত বলেছিলেন কবি ছন্দের মাধ্যমে লিখছে শুনুন। মা খাদিজা বলছে, প্রথম শর্ত শোনো তাই, আমি যদি মারা যাই তোমার গায়ের কাপড়েতে কাফন পরতে চাই। আর দ্বিতীয় শর্ত বলে যাই, যখন দাফন দেবে সবাই কবরে বদন রেখো দিলাম এই দোহাই। আর কি বলছে, মুনকার নকির আসবে যখন ও গো নবী দো জাহান। মা খাদিজা আল্লাহ রাসূলকে বলছে, মুনকার নকির আসবে যখন, ওগো নবী দো জাহান, সওয়ালের জবাব তুমি দিও গো তখন, সওয়ালের জবাব তুমি দিও গো তখন। আর কি বলছে? ও গো প্রাণের স্বামী, কথা দিলে তুমি মরণ এলেও রবে না আর ভয়। ও গো প্রাণের স্বামী, কথা দিলে তুমি মরণ এলেও রবে না আর ভয়। মা ফাতেমা ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। শোনো ও আব্বাজান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। শোনো ও আব্বাজান, কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। সবশেষে কবি লিখছে, এক সময় মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল, মা খাদিজা পর্দা নিলেন। তো মা খাদিজাকে সবাই পাড়ার মানুষেরা একে একে দাফন দিয়ে বাড়ি ফিরে চলে যায়, কিন্তু আমার আপনার দয়ার নবী দু জাহানের বাদশা সেই ওয়াদা মতো কবর ধরে দাঁড়িয়ে রয়। ওই দৃশ্য যখন আল্লাহ পাক উপর থেকে দেখছেন, আল্লাহ থাকতে পারছেন না। জিবরিল আমিনকে ডাকলেন, ও জিবরিল আমিন, তুমি এই মুহূর্তে দুনিয়ার মধ্যে চলে যাও। কোথায়? আমার দোস্ত, আমার হাবিব, আমার বন্ধুর কাছে চলে যাও। কেন? যে আমার হাবিব বড় পেরেশানের মধ্যে আছে, যে আমার হাবিবকে গিয়ে এই, এই গিয়ে এই সুসংবাদটা দাও। কি সুসংবাদ? যে আমার হাবিবকে গিয়ে বলো, ওগো হাবিব, ওগো হাবিব, আপনি যেদিনকে আপনার বিবির কাছে ওয়াদা করেছিলেন যে আপনার বিবির পরিবর্তে আপনি মুনকার নকিরের সওয়ালের উত্তর দেবেন, সেদিনকে সেদিনকে আল্লাহ পাক ঠিক করলেন যে উত্তর আমার হাবিবকে দিতে হবে না, ও উত্তর আমি নিজেই খুদ দেবো, এই সুসংবাদটা আমার হাবিবের কাছে গিয়ে দাও। তো জিবরিল আমিন কি করলেন? তাড়াতাড়ি আল্লাহর কথা মতো আল্লাহ রসুলের কাছে গিয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কবর থেকে দেহ মুবারক তুলে নিন। কেন? যে আল্লাহ পাক আপনার জন্য এই সুসংবাদ পাঠিয়েছেন। তো শেষ ছন্দে কবি ছন্দের মাধ্যমে লিখছি, শুনুন। দাফন যখন হয়ে গেল, সবাই চলে এলো, বিবির কথা রাখতে নবী কবরের পাশে রহিল। আর জিবরিলকে খোদা পাঠায়, জলদি চলে যাও ধরায়, বন্ধু পেরেশান আছে বলো গিয়ে তরায়। তো জিবরিল আমিন আল্লাহর কথা মতো এসে বলছে, মুনকার নকিরের জবাব দেবে খুদ আল্লাহ পাক, মুনকার নকিরের জবাব দেবে খুদ আল্লাহ পাক, কবর হতে উঠাও তোমার দেহ মোবারক। জিবরিল আমিন আল্লাহ রসুলকে বলছে, কবর হতে উঠাও তোমার দেহ মোবারক, কবর হতে উঠাও তোমার দেহ মোবারক। বলে মনিরুজ্জামান তার কলমের বয়ান, বলে মনিরুজ্জামান তার কলমের বয়ান, ভুল হলে খোদার কাছে ক্ষমা চাই। বলে মনিরুজ্জামান তার কলমের বয়ান, ভুল হলে খোদার কাছে ক্ষমা চাই। মা ফাতেমা ছুটে নবীর কাছে যায়, গিয়ে মায়ের দুঃখের কথা নবীর শোনায়। শোনো ও আব্বা জান কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়। শোনো ও আব্বা জান কাঁদে আম্মি জান বন্ধ ঘরে বসিয়া নিরালায়, বন্ধ ঘরে বসিয়া নিরালায়।